আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু শেয়ার করো আর হচ্ছে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আজকে অনেক রাতে একটু মানে এগারোটায় লাইভ আসছি, কারণ আমি কিছু কাজ করছিলাম, যে কারণে হচ্ছে আর্লি আসা হয়নি। আমি তো সবসময় নয়টায়, সাড়ে সাতটায় বা সাড়ে আটটায় আসি। সো যে যেখান থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে ফেলো কে কোথা থেকে লাইভটা দেখছো, আর সাবস্ক্রাইব করে রাখো। আজকে আজকে শুধু আমার সাবস্ক্রাইব, ঠিক আছে? সো আজকে চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিওগুলি দেখার জন্য। কেমন লাগে সবাই একটু জানাবে, কমেন্ট করো কি কি আর মনে হয় যে কি বিষয়ের উপরে, যেহেতু আমি হচ্ছে সাবস্ক্রাইব বাড়ানো নিয়ে সবসময় কথা বলি, সবাইকে সহযোগিতা করি, সো একটু হচ্ছে নিজেদের থেকে লিখো কি ধরনের ভিডিও দিলে হচ্ছে তোমাদের জন্য আরো সুবিধা হয়। সো যে যেখান থেকে লাইভটা দেখছো একটু হাই হ্যালো লিখো, আর একটু শেয়ার করে ডাবল ক্লিক করে লাইক করো। হাই হ্যালো প্লিজ সবাই একটু ডাবল ক্লিক করে। আমি রাতে কখন এত মানে দশটার পরে হয়তো লাইভ অনগোয়িং চলতে থাকলে ঠিক আছে, কিন্তু আসি না। কিন্তু আমার আজকে একটু মনে হলো না আজকে একটু রাতে ভাই বোনদের সাথে আড্ডা দিই, হ্যাঁ। সো আজকে রাতে আড্ডা দেওয়ার আমি কিছু কাজ করছিলাম, ওই কাজটাও আপনাদের সাথে রাজ আজকে হ্যালো হ্যালো রাজ ভাইয়া একটু শেয়ার করব। যেমন গুগল ড্রাইভের বিষয়ে কিছু শেয়ার করব, যেটা আমি জানি অলরেডি নতুন একটা আপডেট গুগল ড্রাইভের। আর হচ্ছে যে আপনারা যারা অনলাইনে কাজ করেন তারা জানেন, কিন্তু এটা অতিরিক্ত যখন আমরা ইউজ করি, গুগল ড্রাইভটা ইউজ করি, নর্মালি মেল টেল আসে, যখন হচ্ছে যে ইয়াটা ভরে যায়, এমবিটা ভরে যায়, এরপরে না অনেক পেইন থাকে এবং ওদের থেকে অনেক মেইল টেল এটা সেটা থাকে। সো ওই কাজগুলাই আমি করছিলাম যে আমি ডিলিট করে দিচ্ছিলাম আমার পুরানো যত ইয়াটিয়া ছিল, রিপোর্ট, ছবি, ভিডিও ওগুলো আমি ডাউনলোড করে একটা পেন ড্রাইভে রাখতেছি। আর হচ্ছে সবগুলি আপনার হচ্ছে সবগুলি তো রাখার চেষ্টা হয় না আসলে, কিছু কিছু যেগুলো ইম্পর্টেন্ট ওগুলা রেখে দিচ্ছি। আর হচ্ছে ভাবলাম যে না, এই কাজ করতে করতে যেহেতু কাজ করতেছি, এক সাইডে আমি ল্যাপটপে কাজ করি আর আপনাদের সাথে একটু আড্ডা দিই। আজকে শুধু হচ্ছে আড্ডা দিব। সো আজকে যদি অনেকে হচ্ছে যখন আমার লাইভে জয়েন করেন অনেক কিছু জিজ্ঞাসা করতে চান, তখন আমি বলি যে না লাইভে জিজ্ঞাসা করার, কারণ যেহেতু ওইটা আমার একটা কাজের জায়গা থাকে, ওখানে আমি হচ্ছে সাবস্ক্রাইব বাড়ানো নিয়ে কমানো নিয়ে কি কাজ করলে হচ্ছে আমাদের জন্য, আমরা ইউটিউবে যারা কাজ করে আমাদের জন্য বেটার হবে, সেই ধরনের বিষয় নিয়ে কথাবার্তা বলি, পার্সোনাল লাইফ নিয়ে কথা বলি না। পার্সোনাল লাইফের মধ্যে দুইটা জিনিস আমি একদমই কখনোই বলবো না, আমার জব প্লেসমেন্ট আর একটা হচ্ছে আপনার ফ্যামিলিগত বিষয়, হ্যাঁ। সো এই দুইটা বাজে আমার সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে কুইকলি প্রশ্ন করবেন, এবং হচ্ছে যদি এর মধ্যেও ইউটিউব সম্পর্কে বা পেজ প্রোফাইল সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই প্রশ্ন করবেন। প্রথমত যেটা বলবো, পেজের কিন্তু যারা ওনারা যে ঘোষণা দিয়েছে, মেটা যে ঘোষণা দিয়েছে পেজ বা প্রোফাইলে, তারা তাদের ঘোষণা অনুযায়ী কাজ করছে। আপনি যখন একটা লাইভ করবেন, লাইভটা কিন্তু এক মাস পরে ডিলিট হয়ে যাবে, আপনাকে একটা নোটিশ দিবে এবং একটা তারিখ দিয়ে দিবে, মানে এক সপ্তাহ ওরা টাইম দেয় যে ওই লাইভটা আপনি আপনি হচ্ছে ডাউনলোড করে রেখে পরে আপলোড করতে পারেন। সো এরকম তিনটা নোটিফিকেশন আমি পাইছি। আমি আমার পেজের জন্য ভিডিও বানাইছি, ইউটিউবেও দিছি, আরেকটা রেডি করে রাখছি। আপনাদের ওল্ড যত লাইভ আছে সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, সেগুলোকে ওরা নোটিশ দেয় আপনার হচ্ছে ডাউনলোড করে রাখার জন্য। এবং আমি আমার প্রায় হচ্ছে তিন তিনশোর মতো লাইভের, যেহেতু আমি অনেক বছর কাজ করি, অর্ধেকটাও হয় নাই যে আমি হচ্ছে আপনার ডাউনলোড করে রাখছি, আরও বাকি আছে। সো সবাইকে বলবো হচ্ছে ঝটপট জয়েন করেন, লাইভটা একটু ডাবল ক্লিক করে লাইক করে দেন please. Click click double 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 click করে একটু লাইক করে দেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন প্লিজ, খুব দ্রুত জানাবেন প্রিয় ভাই বোনেরা, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু দ্রুত হাই হ্যালো লিখেন। রাজভাইয়া কোথা থেকে আমার লাইভটাতে জয়েন করেছেন প্লিজ একটু জানান। একদম প্রত্যেককে রিকোয়েস্ট করবো একটু হাই হ্যালো লিখেন আর একটু ডাবল ক্লিক ডাব ডাব করে ডাবল ক্লিক করে হচ্ছে লাইক করে দেন। আপনি কমেন্টের পাশে একটা হার্ট চিহ্ন দেখবেন। সবার জন্য অনেক ভালোবাসা, সো আপনাদের জন্য, আমার জন্য, সবার জন্য একটু হচ্ছে ওই ওই হার্ট চিহ্নটা দিয়ে দেন, ওই হার্ট চিহ্নটা দিয়ে দেন। আর যে কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, জয়েন করেছেন কোথা থেকে, খুব দ্রুত। আমি একটা মুভি দেখছি, একসাথে কাজ করতেছি, আপনাদের সাথে আড্ডা দিচ্ছি। প্রত্যেকটা ভাই বোনকে বলবো যে যেখান থেকে জয়েন করছেন একটু কাইন্ডলি জানাবেন। হ্যাঁ, একটু আজকে হচ্ছে আমরা কোন এলাকা থেকে কোন জায়গা থেকে কে হচ্ছে জয়েন করেছি এই বিষয়ে কথা বলবো। আজকে আমি অন্য অন্য সময় তো সাবস্ক্রাইব বাড়ানো কমানো বা কি করা যায়, আমরা কি করলে একটু আগাতে পারি এই বিষয় করে, সো আজকে ওই বিষয়গুলো না কথা বলবো না। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব দ্রুত লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার করবেন। আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন জানাবেন। যারা নতুন, একদম নতুন আমার চ্যানেলে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখেন, একটু সাবস্ক্রাইব করে রাখেন, নিজের ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করে রাখবেন। সো প্লিজ আপনারা একটু একটু হচ্ছে কমেন্ট করেন, ডাবল ক্লিক করে লাইক করে দেন, ডাবল ক্লিক করে লাইক করে দেন। তো সবাইকে বলবো যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ ডাবল ক্লিক করে লাইক করেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন, জয়েন করেছেন কোথা থেকে, একটু কষ্ট করে হচ্ছে ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করে হচ্ছে লাইক করে দেন প্লিজ। কোথা থেকে জয়েন করছেন একটু জানাবেন, একটু ডাবল ক্লিক লাইক করেন, কমেন্ট করেন কে। নাইমিয়া হাই হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন কাইন্ডলি একটু জানাবেন ভাইয়া, কোন আমাদের বাংলাদেশের কোন অঞ্চল থেকে বা ঢাকায় কোথা থেকে লাইভটা দেখছেন বা দেশের বাইরে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। প্রত্যেকটা ভাই বোনের জন্য একই কথা, আমরা যে যেখান থেকে লাইভটাতে জয়েন করেছি প্লিজ আপনারা একটু জানাবেন।
এবং আমার চ্যানেলটাতে নতুন হলে একটু হচ্ছে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আমরা একে অপরকে সহযোগিতা করার জন্য আমি রাত সাতটা থেকে নয়টার মধ্যে যে কোনো টাইমটা, এই টাইমটাই, কারণ যেহেতু অফিস করে এসে লাইভ করি, সো এই টাইমগুলোতে হচ্ছে আমরা যারা ছোট ইউটিউবার, আমরা যারা অর্গানিকভাবে সাবস্ক্রাইব বা হচ্ছে ওয়াচ টাইমটা পূরণ করতে চাই, তারা হচ্ছে আমার লাইভে আমরা হচ্ছে সব ভাই বোনরা জয়েন করলে ওখান থেকে লাইভে হচ্ছে আপনার সাবস্ক্রাইব নিয়ে আসার চেষ্টা করি। সো হচ্ছে একটু সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ উপকার হবে। হ্যাঁ, একজন আরেকজনকে ছাড়া আমরা আগাতে পারবো না। সো প্রত্যেককে রিকোয়েস্ট করবো আমরা যে যেখান থেকে লাইভটা দেখছি একটু কাইন্ডলি যাবেন। আমার বাসা কিশোরগঞ্জের সদরে, আমি নাইম, আপনার নাম কি? ভাইয়া thank you so much ভাইয়া, খুব সুন্দর করে লিখেছেন। আমার নাম পলি সেতু, আমি ঢাকায় থাকি। আমার নাম পলি সেতু, কেউ পলি ডাকে, কেউ সেতু ডাকে। হ্যাঁ, আর ফ্যামিলিতে ডাকে হচ্ছে পলি নামে। আমি ঢাকায় থাকি। মাহফুজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মাশাআল্লাহ, আপনাকে অনেক সুন্দর লাগছে। Thank you so much, thank you, thank you ভাইয়া, thank you. সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ যে যেখান থেকে, অনেক অনেক ভালোবাসা, thank you so much. যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু কাইন্ডলি হচ্ছে কে কোন এলাকা থেকে, আমি যদি মাহফুজ ভাইকে জিজ্ঞাসা করি ভাইয়া কোথা থেকে, আজকে হচ্ছে আমি ইউটিউবের অনলাইন সম্পর্কে কোনো কথা বলবো না, আজকে হচ্ছে শুধু গল্প করবো। সো যেহেতু আজকে আমি রাত লেট করেই লাইভে চলে আসছি, মাঝে মধ্যে একটু লেট করে আসবো, এখন থেকে সকালেও আসবো শুভেচ্ছা জানানোর জন্য, কারণ আমার সুন্দর একটা কমিউনিটি, আমার ভাই বোনদের সাপোর্ট চাই। সো I hope যে আপনারা সবসময় সাপোর্ট করেন। ঢাকায়, ঢাকায় কোথায়? ঢাকা মোহাম্মদপুরে ভাইয়া, নাইমা ঢাকা মোহাম্মদপুরে থাকি ভাইয়া, একদম <laughs> ঢাকার মধ্যে সবচেয়ে ফেমাস এখন। মোহাম্মদপুর নিয়ে তো অনেক কথাবার্তা হয়, এটা আপনারা জানেন। সো আমি মোহাম্মদপুরে থাকি। আপনারা কে কোথায় থাকে? নাইম ভাইয়া এবং হচ্ছে মাহফুজ ভাইয়া কোথায় থাকেন একটু জানাবেন। হ্যাঁ, নাইম ভাইয়া তো অলরেডি বলে ফেলছেন কিশোরগঞ্জে। কিশোরগঞ্জ, ওকে, thank you ভাইয়া। একটু কিশোরগঞ্জের গ্রুপে একটু শেয়ার করে দিবেন ভাইয়া, ভাই বোনদেরকে বলবেন আমাকে একটু সাপোর্ট করার জন্য, ঠিক আছে ভাইয়া? একটু সাপোর্ট করতে বলবেন, প্রত্যেকটা ভাই বোনকে বলবো অনেক অনেক ভালোবাসা, thank you so much. ডাব ডাব করে একটু লাইক করে দেন, হ্যাঁ একটু লাইক করে দেন আর একটু শেয়ার করে দেন। আর এই যে কমেন্ট করতেছেন, কমেন্টের পাশে হচ্ছে খুব সুন্দর একটা হার্ট চিহ্ন আছে, কিভাবে হার্ট চিহ্ন আছে, সো ওইখানে হচ্ছে একটু ক্লিক করে ভালোবাসা জানাবেন প্লিজ। চট্টগ্রাম থেকে, ওয়াও, খুব সুন্দর একটা জায়গা জায়গা চট্টগ্রাম। চট্টগ্রামের ভাই পতেঙ্গা হচ্ছে সেই কত সালে গেছি মনে নাই, আর যাওয়া হয় নাই। এরপর হচ্ছে লাস্ট লাস্ট হচ্ছে আপনার কক্সবাজার গেছে দুই হাজার বাইশে। সো আর যাওয়াই হয় নাই ভাই। আর সবকিছু এত মানে দাম বাড়ে, যাওয়ার কথা চিন্তা করলে হয় না আসলে যাওয়া। যাই হোক, খুব সুন্দর একটা জায়গা ভাইয়া।
খুব ভালো লাগলো শুনে। আর ভাইয়াকেও বলবো যে চট্টগ্রামের ভাইয়াকেও, নাইম ভাইকে, মাহফুজ ভাইকে বলবো প্লিজ একটু চট্টগ্রামের গ্রুপগুলোতে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমাকে যেন একটু সাপোর্ট দেয়। সো আজকে হচ্ছে অন্যদিন হচ্ছে আমি কমেন্ট নেই হচ্ছে যারা ইউটিউব চ্যানেলে নতুন কাজ করে তাদের কমেন্টটা না পিন করে দেই এবং সবাইকে রিকোয়েস্ট করি সাপোর্ট করার জন্য। সো আজকে আমি আমার সাপোর্ট চাই, আমি আমার সাপোর্ট চাই। প্রত্যেকটা ভাই বোনকে বলবো যেইখান থেকে দেখতেছেন, যেই জায়গা থেকে দেখতেছেন, আপনার ওই জায়গার ইয়া গ্রুপগুলোর সাথে একটু, কারণ গ্রুপ থাকে তো, যেমন হচ্ছে প্রত্যেকটা বিভাগের গ্রুপ আছে, জেলার গ্রুপ আছে, হ্যাঁ, তারপর হচ্ছে অঞ্চলের গ্রুপ আছে। সো সেখানে একটু শেয়ার করে দিবেন আর ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করেন প্লিজ, একটু সাপোর্ট চাই। আপনাদের ছোট বোন হতে পারি, কারো বড় বোন হতে পারি, সো একটু সাপোর্ট চাই ভাই। সাপোর্ট ছাড়া এই লাইনটা না খুব কঠিন, মানে কাজ করা। অলরেডি আমার দুইটা চ্যানেল হচ্ছে সাসপেন্ড হয়ে গেছে। আমি আমার কাগজপত্র মানে যেটাকে অর্গানিকভাবে গুগলের হচ্ছে এইজ এইজের যে কাগজটা ওরা চায়, আর I mean হচ্ছে আমাদের ভোটার আইডি কার্ড, সেটা দিতে আমি লেট করছি, আমার দুইটা চ্যানেল সাসপেন্ড করে দিছে। তো একটাই চ্যানেল আছে, সো একটা চ্যানেলে হচ্ছে মোটামুটি ঠিক রাখছি এখন পর্যন্ত, কারণ ওদের তো কোনো মানে ওরা হচ্ছে কি মানে কখন কি বলে বলা যায় না, তো কখন কি ধরে, তখন হচ্ছে যে আসলে আবার দেখা যাবে এটাও নাই। যাই হোক, এটা যেন না হয়, আল্লাহ মাফ করেন, এই চ্যানেলটা যেন আমার থাকে। আপনার দোয়া করবেন। বোন আপনি আসবেন চট্টগ্রাম সদরে, দেখবেন অনেক বড় বড় সাগর। ওরে ভাইয়া, পতেঙ্গার উপরে তো আর কিছু নাই, ওইটাই আসলে দেখছি। এবং খুব আহ মানে আমি যখন গেছি তখন, এখন তো অনেক উন্নত করছে, আমি গেছি মনে হয় দুই হাজার আট নয়, এরপর আমার চিটাগং চিটাগং শহরে যাওয়া হচ্ছে, কিন্তু ওখানে আর এরপর আমি যাই নাই। ওই আট নয় তখন একটা ছিল, আর এখন তো বন্দরটা এখন পুরা চট পতেঙ্গা তো এখন চেঞ্জ করে ফেলছে। ওখানকার ওখানে আমার ফ্রেন্ড আছে চট্টগ্রাম, মোটামুটি ভালো একটা হচ্ছে আপনার উন্নয়নমূলক কাজ করে, মানে এনজিও লেভেলের কাজ টাজ করে, বা ধরেন যে নিজের ব্যবসা ট্যাবসা আছে সব দিকে মিলায়। তো সবকিছু মিলায় টিলায় যেটা হচ্ছে কি, আর মানুষের যান্ত্রিক জীবন তো ভাই, খুব প্ল্যান করি যে যাবো না, এবারও প্ল্যান করছি না, একটু ধরেন আমরা যারা চাকরি করি বছর শেষে একটা রিল্যাক্সের দরকার হয়, ওই জায়গা থেকে আমাদের যাওয়া উচিত, কিন্তু হয় না। হয় অর্থনৈতিকভাবে আমরা প্রবলেমে পড়ে যাই, আদারওয়াইজ হচ্ছে ফ্যামিলির কোনো না কোনো না আর যাওয়া হয় না। সো I hope যে ইনশাল্লাহ দেখি নেক্সট হচ্ছে দ্রুত যাওয়ার চেষ্টা করব, বাকিটা আল্লাহ জানে।
মিনিট কথা শেষ করে করতে।
খাওয়া দাওয়া হচ্ছে, এরপরে হচ্ছে যতক্ষণ কাজ করি, ঘরের কাজ করি, এই যে আপনাদের সাথে কথা বলি, এবং একটা টাইম হচ্ছে সাতটা থেকে আমি সাড়ে আটটার মধ্যে লাইভে আসি, কখনো একটু কাজের জন্য সাড়ে পৌনে নয়টাও বেজে যায়। লাইভে যখন আসি ওই সময়টা দুই ঘন্টা দেড় ঘন্টা হচ্ছে আমি অনলাইন এই যে ইউটিউব চ্যানেলগুলো, এই চ্যানেলগুলো সম্পর্কে সরাসরি প্রশ্ন উত্তরের মাধ্যমে লাইভটা করি। দেন সাবস্ক্রাইব বাড়ানোর ক্ষেত্রে যেমন অনেক ভাইয়েরা পিন করে রাখি, দেন এই যে আপনাদের মতো যে ভাই বোনরা আসে তাদেরকে অন রিকোয়েস্ট করি যাতে ওই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেয়, হ্যাঁ? সো তখন হয় কি একটু পানি খাওয়া, হালকা পাতলা খাওয়া হয়। আর ভারী খাবারটা ধরেন যে আমি ছয়টার মধ্যে একদম কন্টিনিউ, আমি এটা দুই হাজার চব্বিশ সাল থেকে হচ্ছে কন্টিনিউ করতেছি। আমার দুই হাজার চব্বিশের এপ্রিলে হচ্ছে আমি আমার নিজের অসুস্থতার কারণে, মানে কিডনির সমস্যার কারণে হচ্ছে আমি দুই মাস হসপিটালে ভর্তি ছিলাম পিজিতে। তো ওই রুটিনটাই হচ্ছে একদম এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি ফলো করতেছি। আমি ছয়টার মধ্যে ভারী খাবারটা খাই, এরপর একদম হালকা পাতলা। আর পানি কন্টিনিউ চলে, কারণ হচ্ছে যারা একটু এই টাইপের রুগী আছে এটা তো জানেন যে একটু, আর সব খাবার খেতেও পারি না, সব খাবারের মধ্যে আমার একটা রেস্ট্রিকশন থাকে। আমি যেমন ভাতের সাথে ডাল খাইতে পারি না, ভাতের সাথে হচ্ছে আপনার বিচি বিচিওয়ালা হচ্ছে অনেক সবজি খেতে পারি না, টমেটো খাইতে পারি না, হ্যাঁ। সো এগুলা হচ্ছে যে আমার জন্য নিষেধ একদম। সো ওই নিষেধাজ্ঞার গুলা ইন্টারনেটের প্রচুর ঝামেলা, এটা মানে বলার বাহিরে। যাই হোক ওখানে তো যেই ভাই বোনগুলা দেখছিলেন আপু নাইমিয়া কিশোরগঞ্জের আসেন, অবশ্যই ভাইয়া ইনশাল্লাহ যদি কখনো আসি জানাবো জানাবো। কিশোরগঞ্জের বিখ্যাত কি ভাইয়া একটু বলবেন? কিশোর যদি লাইনে থাকেন, কারণ আমার এই এই কয়েক মিনিট ইন্টারনেটে একটু প্রবলেম ছিল। সো কিশোরগঞ্জের বিখ্যাত কোন জিনিসটা ভাই একটু জানান, হ্যাঁ? ভালো লাগে আসলে আমাদের দেশের। আর আমরা তো ধরেন এক একজন এক একটা অঞ্চলে বা এক একটা বিভাগে থাকি, সো সব আসলে তো অর্থনৈতিকের জন্য যাওয়া হয় না, তাই না? তো এইভাবে জানতে পারলে ভালো লাগে যে আসলে কিশোরগঞ্জের কি বিখ্যাত। এবং চট্টগ্রামের হচ্ছে অনেক জিনিস, চট্টগ্রামটাই তো বিখ্যাত, তাই না? চট্টগ্রাম, কক্সবাজার এগুলোই তো বিখ্যাত। সো ওইখানকার আর কি বলবো। সো যারা হচ্ছে একটু অন্য অন্য সাইডগুলোতে আছে একটু যা ভাইয়া কিশোরগঞ্জের কি বিখ্যাত যদি লাইনে থাকেন আপনি জানাবেন। আর যারা একদম নতুন তাদেরকে বলবো আসসালামু আলাইকুম, যে যেখান থেকে লাইভটা দেখছেন কাইন্ডলি একটু হাই হ্যালো করবেন, কোথা থেকে আপনি লাইভটা দেখছেন। আজকে অন্য সময় তো আমার লাইভে থাকে হচ্ছে সাবস্ক্রাইব বাড়ানো এবং হচ্ছে অনলাইনের এই যে প্ল্যাটফর্মটা মানে ইউটিউবটা, এই সম্পর্কে কথাবার্তা। আজকে এই সম্পর্কে কথা বলবো না, আজকে নিজের সম্পর্কে আর আপনাদের সম্পর্কে কথা বলবো। সো যে যেখান থেকে লাইভটা দেখছেন কাইন্ডলি একটু জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর একটু ডাব ডাব করে, একটু ডাব ডাব করে একটু, আমি এটা বড় আপুদের কাছ থেকে শিখছি লাইভ দেখে দেখে, হ্যাঁ। বড় আপুরা খুব সুন্দর করে বলে ডাব ডাব করে লাইক করে দেন, ডাব ডাব করে। সো প্রত্যেকটা ভাই বোনকে বলবো ডাব ডাব করে লাইক করে দেন। তো আজকে এমন একটা রাতে হচ্ছে আমি লাইভটা করতেছি, একটু কাজ করতেছি, মানে অনলাইনেরই কাজ, আর পাশাপাশি আপনাদের সাথে কথা বলতেছি। So please.
না। দুই মিনিট ভালো থাকে, দুই মিনিট অফ হয়ে থাকে। এই অবস্থায় লাইফ করা যায়? মানে লাইফ কি, এটা তো কোনো কাজই করা যায় না একটা, মানে খুব। আচ্ছা, ওদের ফোন দিয়ে পরে বলবো, যাই হোক। সো হচ্ছে অনেকেই জয়েন হয়েছিল, একদম আমার কপাল খারাপ যে আমি আসলে এত মিড নাইটে এইভাবে লাইভ করি না, মানে যদি অনগোয়িং লাইফ না বা না থাকে। আজকে আসলাম শুধুমাত্র একটু হচ্ছে আড্ডা উড্ডা দিতে, তার মধ্যেই হচ্ছে এই অবস্থা। শোনো, আমার পেন ড্রাইভ তুমি কিসের উপর ঘুমাইছো? আমার এগুলা সরাও, এগুলি সরাও প্লিজ, সরাও। সো হচ্ছে যে যেখান থেকে লাইভটা দেখছো একটু শেয়ার করে ফেলো, ঝটপট করে শেয়ার করো, আর ডাবল ক্লিক করে ডাব ডাব করে লাইক করো, ডাবল ডাবল ক্লিক করে একটু ডাব ডাব করে লাইক করো, ডাবল ক্লিক করে একটু লাইক করে দাও, কারণ এমনিতেই হচ্ছে অনেক যুদ্ধ টুদ্ধ করে হচ্ছে লাইভ আসে। যুদ্ধ মানে ইন্টারনেটের সাথে যুদ্ধ করছে, ইন্টারনেটের সাথে যুদ্ধ করে লাইভে চলে আসে। সো তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ একটু ডাব ডাব করে লাইক করে ফেলো। আর প্রত্যেককে বলবো, প্রত্যেকটা আপু ভাইয়া সোনা পাখিদেরকে বলবো একটু ডাব ডাব করে লাইক করে দাও, আর হাই হ্যালো লিখো, হাই হ্যালো লিখো, প্রত্যেকটা ভাই বোন একদম হাই হ্যালো লিখো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট করে জানাবা। যেহেতু আজকে আমার অনলাইন বিষয়ে আমি কথা বলবো না, কাজ করবো না, আজকে শুধু হচ্ছে নিজের বিষয়ে কথা বলবো, তোমাদের সাথে গল্প করবো। সো কোনো প্রশ্ন থাকলে করতে পারো, কারণ অনেকে হচ্ছে যখন হচ্ছে আমি ওই লাইভে অনলাইন বিষয়ে কথাবার্তা বলি বা ধরো আমার লাইফটা হচ্ছে একে অপরের সহযোগিতা থাকে, তখন হচ্ছে এক একজনের প্রশ্ন করে, হ্যাঁ। সো প্রশ্নের উত্তর তখন আমি দিই না, বলি যে পার্সোনাল কিছু জিজ্ঞাসা করবো না। সো আজকে হচ্ছে যে ভাই বোনরা আছো, যে যেখান থেকে লাইভটা দেখছো ঝটপট করে হচ্ছে একটু শেয়ার করে দাও আর কমেন্ট করো কে কোন এলাকা থেকে লাইভটা দেখছো। শিখন আপু কালকে হচ্ছে ইনশাল্লাহ আটটা সাড়ে আটটার মধ্যে লাইভ আসবো, তখন ইনশাল্লাহ জয়েন করো। I hope যে আমরা আমাদের পুনরায় যে কাজ যেভাবে কাজ করি সেভাবে। আর তোমার জন্য একটা নিউজ হচ্ছে যে আমি আমার মেয়ের ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে তোমার পেন ড্রাইভে রেখে দিয়েছি এবং গুগল ড্রাইভে রাখছি। সো গুগল ড্রাইভের থেকে আজকে আমি লাইভটা বাদ দিয়েই সাড়ে সাতটা লাইভটা বাদ দিছি, বাদ দিয়ে হচ্ছে আমি গুগল ড্রাইভ থেকে সমস্ত ভিডিও ছবি এগুলো আপলোড করছিলাম, তার জন্য আর আসিনি। হ্যাঁ, সো মনে হলো যে না কাজ করি, ফাঁকে ফাঁকে হচ্ছে তোমাদের সাথে একটু গল্প করি, এর জন্য হচ্ছে লাইভে আসা। এখন হচ্ছে যেই নতুন ভাই বোনরা এবং আমার এই যে রাতে যে ভাই বোনরা আছে যারা একদম নতুন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো কাইন্ডলি খুব ঝটপট জানাই দিবা, খুব ঝটপট ভাই বোনেরা জানাও যে কোথা থেকে লাইভটা দেখছো।
এবং হচ্ছে আমার সাথে আমার আমার সাথে কি এর আগে লাইভে কানেক্ট হয়েছে কিনা একটু হচ্ছে প্লিজ বলে দাও। এর আগে লাইভগুলোতে কানেক্ট হয়েছে কিনা বলে দাও খুব ঝটপট করে, হ্যাঁ একটু তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে একদম মিড নাইট পর্যন্ত তো আর লাইভে থাকবো না। মাঝে মধ্যে হচ্ছে আমার আমার এখন মনে হয় যখন আমি কাজ করবো এরকম রাত্রেবেলা তোমার অনলাইনে ভিডিওর কাজটা এডিট করবো, পাশাপাশি লাইভে আসবো, তোমাদের সাথে কথা বলবো। তো এটাতে একটা ইয়া হচ্ছে কি যে আমার যে কমিউনিটি, যারা আমার ভাই বোন, যারা আমাকে হেল্প করে, তাদের সাথে একটা কমিউনিকেশন করা খুব সুন্দর একটা ওয়ে আর কি। যাই হোক, যেই ভাই বোনরা এখন এই মুহূর্তে লাইভে আছো, লাইভটা একটু শেয়ার করো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট করে জানিয়ে দাও। আমি কিন্তু পাশাপাশি একটা মুভিও দেখছি, হ্যাঁ তোমাদের সাথে কথা বলতেছি, কাজও করতেছি, যে ডাউনলোড দিছি কিছু জিনিস, ইভেন হচ্ছে একটা মুভি দেখতেছি। এই মুভিটা এর আগে আমি দেখতে চাইছি, এটা শুধু ছোট ছোট অ্যাড দেখতাম, কিন্তু এটা যে এই সেই মুভি এটা আমি অ্যাকচুয়ালি জানতাম না। মুভিটা যাই হোক আরেকবার দেখবো। বললাম না একটু ঠিক হবে আর একটু ঠিক হবে না।